নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আষাঢ় মাসের তিন তারিখ, বুধবার, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। মহাভারতের আদি পর্বের একশোতম অধ্যায়ে ভীষ্ম চরিত পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। রাজা শান্তনু রাজরাজেশ্বর হলে সকল প্রজাদের মন দান ধর্মে প্রবল হল এবং বাক্য কেবলমাত্র সত্যকে আশ্রয় করল। রাজা শান্তনু পত্নী পরিত্যাগ করে চল্লিশ শত বৎসর বনবাসে কাটিয়েছিলেন। গঙ্গা গর্ভজাত পুত্র দেবব্রত রূপ, গুণ, আচার ব্যবহার, বিদ্যা, বুদ্ধি প্রভৃতি কোনো বিষয়ে পিতার অপেক্ষা ন্যূনতম ছিল না। তিনি সর্বশাস্ত্র বিশারদ, মহাবল পরাক্রান্ত, মহাসত্য এবং মহারথী ছিলেন। একদিন দেবব্রত একটি মৃগকে বাণবিদ্ধ করে তার অনুসরণ করে ভাগীরথীর তীরে উপস্থিত হয়ে সরজলে নদীর জল শুষ্কপ্রায় করে ফেলল। রাজা শান্তনু শরীরদ্বারার এমন দুর্ভাগ্য গতিরোধ দেখে চিন্তা করতে লাগলেন, আজ গঙ্গা পূর্বের মতো প্রবাহিত হচ্ছে না কেন? তারপর তার কারণ জিজ্ঞাসা করে অনুসন্ধান করতে করতে দেখলেন দেবরাজ সমান এক পরম রূপবান কুমার তীক্ষ্ণধার অসংখ্য দিব্যাস্ত্র দিয়ে গঙ্গাকে আচ্ছন্ন করে দাঁড়িয়ে রয়েছে। এই অলৌকিক ব্যাপার দেখে রাজা ভীষণ অবাক হলেন। দেবব্রতকে অত্যন্ত শৈশব অবস্থায় দেখেছিলেন, সুতরাং এখন নিজের পুত্র বলে চিনতে পারলেন না। দেবব্রত পিতাকে চিনতে পেরেছিলেন, কিন্তু কি জানি পাছে রাজা তাকে পুত্র বলে স্বীকার না করেন, এই আশঙ্কায় তিনি তৎক্ষণাৎ অন্তর্হিত হলেন। রাজা শান্তনু এই অদ্ভুত ব্যাপার দেখে তাকে নিজের পুত্র বিবেচনা করে গঙ্গাকে দেখাতে বললেন।
গঙ্গা তখন মনোহর রূপ ধারণ করে সেই কুমারের ডান হাত ধরে রাজাকে দর্শন করালেন। পরম রমণীয় বেশভূষায় ভূষিত এবং পরিষ্কৃত বস্ত্রে সংবৃতাঙ্গী গঙ্গা দর্শন দিলে রাজা তাকে চিনতে পারলেন না। গঙ্গা বললেন, মহারাজ, আপনি আগেই আমার কাছে যে অষ্টম পুত্র প্রাপ্ত করেছিলেন, এই সেই মহাপুরুষ। এখন এই সর্বশাস্ত্র বিশারদ এবং সর্বোৎকৃষ্ট হয়েছে। আমি একে বড় করেছি। এখন এই পুত্রকে আপনি আপনার রাজ্যে নিয়ে যান। এ ঋষি বশিষ্ঠের কাছে বেদ বেদাঙ্গ অধ্যয়ন করেছে। এই মহাবল পরাক্রান্ত পুত্র কৃতাস্ত্র, অদ্বিতীয় ধনুর্ধর এবং দেবরাজ ইন্দ্রের মতো যোদ্ধা হয়েছে। এ সুর অসুরের পরম প্রণয়াস্পদ। দৈত্য কুলগুরু শুক্রাচার্য যে সকল শাস্ত্র অধ্যয়ন করেছেন, সমস্তই এর কণ্ঠস্থ। সুরাসুর নমস্কৃত বৃহস্পতি যে সকল শাস্ত্র পরিজ্ঞাত আছেন, এও সেই সমস্ত অধ্যয়ন করেছে। শত্রুবর্গের দুরাক্রম্য মহাবল পরাক্রান্ত মহাপ্রতাপ তপস্বী জামদগ্ন্য যে সকল অস্ত্র শিক্ষা করেছেন, এই পুত্র সেই সমস্ত অস্ত্রশস্ত্রে সুশিক্ষিত হয়েছে এবং রাজধর্মে ও অর্থচিন্তায় সুনিপুণ হয়েছে। অতএব আমার দেওয়া এই সমস্ত অশেষ গুণ সম্পন্ন পুত্রের সঙ্গে আপনি গৃহে ফিরে যান। রাজা গঙ্গার কাছ থেকে এমন কথা শুনে সূর্যের মতো দীপ্তমান পুত্রকে নিয়ে নিজের নগরে ফিরে এলেন। রাজা শান্তনু পুত্রের সঙ্গে অমরাবতী সমান সেই নিজের রাজধানীতে উপস্থিত হয়ে চরিতার্থ এবং কৃতার্থমন্য হলেন। আজ মহাভারতের আদি পর্বের একশোতম অধ্যায়ে ভীষ্ম চরিত পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল।
মেষ, সন্তানের উদ্বেগ। বৃষ, দ্বিচক্রযানে বিপদ। মিথুন, অকারণ ব্যয়। কর্কট, অপযশ। সিংহ, পরিতাপ। কন্যা, অবৈধ সম্পর্ক। তুলা, গোপনীয়তা ফাঁস। বৃশ্চিক, নৈতিক জয়। ধনু, হঠাৎ প্রাপ্তি। মকর, মতান্তর। কুম্ভ, জনসেবায় ব্যস্ত। মীন, অযথা ব্যয়। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।